ওনার যে চারজন ফরেন মিনিস্টার ছিল, চারজন, ডক্টর দীপু মনি, তারপরে আবুল হাসান মাহমুদ আলী, তারপর ডক্টর এম এ মোমেন, তারপর হাসান মাহমুদ, ডক্টর হাসান মাহমুদ। এই চারজন ফরেন মিনিস্টার, চারজনই কিন্তু ফরেন সিটিজেন ছিলেন। মানে এরা চারজনই দ্বৈত নাগরিক ছিলেন, মানে বাংলাদেশের নাগরিক ছিলেন, আবার অন্য একটা দেশেরও নাগরিক ছিলেন। তারাই দায়িত্বে ছিলেন আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় চালানোর জন্য। মানে অন্য রাষ্ট্রের নাগরিকরা আমার দেশে পররাষ্ট্র মন্ত্রণালয় চালাতেন। তারা আমাদের দেশের নাগরিকও ছিলেন, কিন্তু অন্য দেশেরও ছিলেন। অন্য দেশের কেন নাগরিকত্ব নিয়েছিলেন? কারণ তারা মনে করেছিলেন আমার দেশের চেয়ে ওই দেশটা অধিকতর তার জন্য সুবিধাজনক বসবাসের, তার বসবাসের জন্য ওই দেশটা, যে দেশে তিনি নাগরিকত্ব নিয়েছেন, সেটা বেটার। তো বেটার একটা দেশের নাগরিকত্ব উনি নিয়েছেন, তাহলে আমার দেশের ফরেন মিনিস্টার হিসাবে যখন ওই দেশের সঙ্গে কোন রকম দ্বিপাক্ষিক আলোচনা হবে, তখন তো উনি ওই দেশেরও নাগরিক, উনি কোন দেশের পক্ষ নেবেন? দীপু মনি ছিলেন ব্রিটিশ নাগরিক বাংলাদেশের পাশাপাশি, মাহমুদ আলী সাহেব ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক, মোমেন সাহেব ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক, এবং সর্বশেষ হাসান মাহমুদ, বিখ্যাত হাসান মাহমুদ, তিনি ছিলেন বেলজিয়ামের নাগরিক। তো এই যে অন্য একটা দেশের নাগরিকত্ব নেওয়া, সেটাকে আপনার কাছে মনে হয় না যে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতে পারে? হতে পারে। যখন নাকি আপনাকে জাতীয় দায়িত্বে থাকবেন, তখন এই ধরনের নাগরিকত্ব থাকা উচিত না। কিন্তু কাকে বলবেন, কে সমাধান করবে? ধরা যাক শেখ হাসিনার কথা। শেখ হাসিনার পরিবার বলতেন, বারবার বলতেন, আমি এবং আমার বোন হলো আমার মূল পরিবার। ভালো কথা, মূল পরিবার। এই পরিবারের উনি ছাড়া আর সবাই বিদেশি নাগরিক। ওনার দুই পুত্র কন্যা আমেরিকার নাগরিক, ওনার বোন ব্রিটিশ নাগরিক, ওনার বোনের তিন সন্তান, তিনজন ব্রিটিশ নাগরিক। তারা আমাদের দেশটাকে এসেছিলেন শাসন করতে, শোষণ করতে। তারা এই দেশটাকে রেখেছিলেন লুটপাটের জন্য, আর এগুলো নিয়ে জমাতেন তার নিজের দেশে। তারা যদি এই দেশকে ভালোই বাসবেন, তাহলে তো দেশের নাগরিকত্ব ছেড়ে অন্য দেশের নাগরিকত্ব নিতেন না। হিসাব কিন্তু সিম্পল একদম। আমি মনে করি একটা জিনিস, সেটা হলো আমাদের দেশে যত দুর্নীতি আছে, বড় বড় দুর্নীতি, এই দুর্নীতির মূল কারণ হলো এই দ্বৈত নাগরিকত্ব।
দ্বৈত নাগরিকত্ব যারা আছে, যাদের, যারা নাকি অন্য দেশেরও নাগরিক আমার দেশের পাশাপাশি, এ দেশে জন্ম এ দেশে কর্ম, কিন্তু তাদের মূল লক্ষ্য হলো অন্য দেশে যে জীবনের শেষ সময়টা আরাম আয়েসে কাটানো, অথবা এখনই যে আরাম আয়েসে কাটানো, অথবা ওই দেশটাকে অধিকতর নিরাপদ মনে করা, অধিকতর নিজের মনে করা, এরাই হলো দুর্নীতির মূল কারণ। কারণ হলো এটা, দুর্নীতি যারা করেন তাদের মধ্যে একটা ভয় থাকে যে আমি তো দুর্নীতি করব, তারপর তো একসময় ধরা পড়লে তো আমার শাস্তি হবে। এদের মধ্যে ভয়টা থাকে না। তারা মনে করে দুর্নীতি করব, ওই টাকাটা পাচার করে দেবো, দিয়ে ওখানে একসময় চলে যাব, আমার এরা কিভাবে ধরবে? পারবে ধরতে এই সরকার এস আলমকে? পারবে? পারবে না। পারবে ধরতে আজিজ খানকে? সেটাও পারবে না। আমাদের এখানে বড় বড় ধনী যারা আছে এদের মধ্যে বিদেশের নাগরিক না, মানে দ্বৈত নাগরিক না, এমন আপনি খুঁজেই পাবেন না। কানাডায় তো একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দিলে সেখানে নাগরিকত্ব পাওয়া যায়। কানাডার বেগমপাড়া নামে তো একটা বিখ্যাত এলাকায় আমরা বলে থাকি যে ওখানে নাকি সমস্ত বড় বড় যারা নাকি যারা রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, আপনার রাজনীতিবিদ, মন্ত্রী, এমপি, এমনকি বড় বড় আমলা, এদের সবার নাকি স্ত্রীদের নামে ওখানে বাড়ি ঘর আছে এবং তাদের মাধ্যমে নিয়মিত টাকা পাচার করে তারা ওখানে একটা বিশাল অঙ্কের অর্থ তারা সংগ্রহ করে রেখেছে। এখান থেকে দুর্নীতি টুর্নীতি করে যতটুকু কামানো যায় কামিয়ে শেষ মুহূর্তে সবাই তারা উড়াল দিবে ওই ওখানে যে স্ত্রীর সঙ্গে সন্তানের সঙ্গে থাকার জন্য। আমি এই জিনিসটা মনে করি যে এটাকে থামানোর এখনই উপায়। যেমন ধরেন পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতে কিন্তু দ্বৈত নাগরিকত্বের কোনো সুযোগ নাই, আপনি চাইলেও পারবেন না। আপনি যদি অন্য একটা দেশের নাগরিকত্ব নিতে চান তাহলে প্রথমত যে কাজটা আপনাকে করতে হবে, আপনাকে আপনার ভারতের নাগরিকত্ব ছাড়তে হবে, তা না হলে আপনাকে দেবে না নাগরিকত্বটা। কাজে মানে পৃথিবীর যেমন সিঙ্গাপুরে, যারা সিঙ্গাপুরের নাগরিক হয়েছেন আমাদের দেশ থেকে, এদেরকে কিন্তু বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে যে সিঙ্গাপুরের নাগরিকত্ব নিতে হয়েছে। এখানে যে এস আলম বলেন, আজিজ খান বলেন, তারা কিন্তু সেই কাজটা করেছেন, না করলে তাদেরকে সেটা দেওয়া হতো না। কাজেই তারা আসলে সিঙ্গাপুরের নাগরিক, বাংলাদেশে এসেছেন লুটপাট করতে, এখানে ব্যবসা বাণিজ্য করতেন, অবাধে লুটপাট করতেন, ব্যাংকের দায়িত্ব ছিলেন, ব্যাংকের মালিক পক্ষ ছিলেন তারা, সেই টাকা বিদেশে রপ্তানি করতেন, টাকাগুলি চুরি করে পাচার করতেন বিদেশে, করে সেখানে যেয়ে তারা শান্তির সংসার, শান্তির জীবন এখনো কাটাচ্ছেন। আপনি তো কারোর কাছ থেকে টাকা আদায় করতে পারছেন না। কাজে মূল ঘটনাটা হলো দ্বৈত নাগরিকত্ব বন্ধ করতে হবে।
যদি কেউ দ্বৈত নাগরিকত্ব নিতে চায় যে আমি অন্য দেশের নাগরিকত্ব নেব, তাহলে আপনি রাষ্ট্র পরিচালনার কোনো দায়িত্বে আসতে পারবেন না, কি এমপি কি মন্ত্রী হতে পারবেন না। এই নিয়মটা আমি মনে করি খুব জরুরি ভিত্তিতে করা দরকার। এবং পাশাপাশি আপনি এখানে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নাই, বিনিয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু বাংলাদেশের কোনো ব্যাংক থেকে আপনি লোন নিতে পারবেন না। বাংলাদেশের কোনো অর্থ প্রতিষ্ঠানের ব্যাংক, বিমা আপনি মালিক হতে পারবেন না। মানে আপনি কিন্তু অর্থ পাচারের কোনো সুযোগ আপনাকে দেওয়া হবে না। এইভাবে যদি করা হয়, আমি মনে করি কেবল তাহলেই আপনার এই অবাধ দুর্নীতির হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। কোনো ধরনের জনপ্রতিনিধি হতে হলে, জনপ্রতিনিধি সেটা ইউনিয়ন পরিষদের সদস্য হোক না কেন, যেমন সাকিব আল হাসান, সাকিব আল হাসান যখন এমপি হলেন তখন কিন্তু অলরেডি তার সন্তান, পুত্র, কন্যা, স্ত্রী আমেরিকায় থাকে, তারা আমেরিকার নাগরিক, তারা ওখানেই থাকবে, উনিও থাকবেন ওখানে। তাহলে উনি কেন এখানে কেন এমপি হবেন? উনি যেখানে এমপি হন, উনি কোনো স্ত্রী সন্তানের সঙ্গে সময় কাটাবেন না? কাটাবেন তো। উনি এর আগে একটা ইন্টারভিউ কিন্তু বলেছিলেন যে সেটা হলো এই দেশে কি লেখাপড়া করা যায়, এই দেশে কি লেখাপড়ার পরিবেশ আছে? তার মানে এই দেশটা সে এত তুচ্ছ তাচ্ছিল্য করে যে তার সন্তান পরিবারকে পর্যন্ত সে বিদেশে পাঠিয়ে দিয়েছে, যে তার সন্তানকে এখানে রাখতে পছন্দ করে না, এই দেশটাকে অপ্রয়োজনীয় মনে করে, অগুরুত্বপূর্ণ মনে করে, সে কেন এই দেশে জনপ্রতিনিধি হবে? এই প্রশ্নটা কি স্বাভাবিক নয়? এই ধরনের প্রশ্ন আমাদের করতে হবে। কোন পর্যায়ে জনপ্রতিনিধি, কোনো পর্যায়ে নির্বাচনে বিদেশি নাগরিক, মানে যারা দ্বৈত নাগরিক আছেন তারা অংশ নিতে পারবেন না, এই ধরনের একটা আইন করতে হবে। আমাদের এখানে সংস্কার কমিশন একটা হয়েছে এবং সেই সংস্কার কমিশনের কাজ হলো বিভিন্ন বিষয়ে সংস্কার করা। এই যে কথাটা আমি বললাম, এটা কি কোনো সংস্কার কমিশনের তো রিপোর্টে আছে? নাই। কেন নাই? কারণ এই সংস্কার কমিশনগুলো কমপক্ষে দুটো গুরুত্বপূর্ণ সংস্কার কমিশনের যারা প্রধান তারাই তো দ্বৈত নাগরিক, এবং পুরো সংস্কারটা যার মাথা থেকে বেরিয়েছে এবং এখন জাতীয় ঐকমত্য কমিশনের যিনি প্রধান ব্যক্তি, ডক্টর ইউনূসের পরেই যার অবস্থান, এই ডক্টর আলী রিয়াজ, উনিও তো আমেরিকার নাগরিক। উনি আবার আমাদের এখানে সংবিধান সংস্কার কমিশনের প্রধান, আমাদের সংবিধান সংস্কার করে দিচ্ছেন আমেরিকার একজন নাগরিক। এই দেশে যারা সংবিধান নিয়ে লেখাপড়া করেন তাদের তো আত্মহত্যা করা উচিত যে একটা রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক তো বিদেশি ইউনিভার্সিটির, সে এসে আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে সংবিধানটা কি হবে, এবং তার লিখে দেওয়া সংবিধান এদেশে পরবর্তী সময়ে যুগ যুগ ধরে এদেশের সংবিধান বিশেষজ্ঞরা মান্য করে চলবেন। মানে এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে? এবং আমাদের যারা সংবিধান বিশেষজ্ঞ আছে এরা এতটাই মেরুদণ্ডহীন, এতটাই তারা কাপুরুষ যে এই কথাটা তারা প্রতিবাদ পর্যন্ত করার সাহস পায় না, বলতে পারে না, এটা ঠিক হচ্ছে না।
তারা কেউ কেউ দু একজন যারা আছেন তারা অভিমান করে বসে থাকেন। একজন আছেন ডক্টর শাহদীন মালিক, ওনাকে প্রথমে এই কমিশনে প্রধান করা হয়েছিল, পরে ওনাকে বাদ দেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হয়েছে এটা বলার মতো সৎসাহস এই ভদ্রলোকের নাই। এই ভদ্রলোককে আগে আমি খুব পছন্দ করতাম, কিন্তু ওনার এই কাপুরুষোচিত আচরণ দেখে আমি লজ্জিত হই এখন। উনি বলতে পারেন না যে কেন উনি এটা করতে পারলেন না, কেন ওনাকে বাদ দেওয়া হলো। উনি চুপ করে বসে আছেন, ভদ্রতা দেখাচ্ছেন। খুবই আনফরচুনেট। তো আমাদের হয়েছে এই সমস্যাগুলো। আমি মনে করি বটম লাইন যেটা আমি বলতে চাচ্ছি যে দ্বৈত নাগরিক যারা হবেন তারা দেশের কোনো গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে পারবেন না। কারণ যখন তারা গুরুত্বপূর্ণ জায়গায় থাকবেন তখন তারা এদেশের সঙ্গে সঙ্গে অন্য একটা দেশের স্বার্থের কথা ভাববেন, সেটা হওয়া উচিত নয়। এবং সব শেষ প্রশ্ন, ডক্টর ইউনূস কি দ্বৈত নাগরিক? আমি জানি না। তবে উনি দীর্ঘদিন আমেরিকায় ছিলেন, স্বাধীনতা যুদ্ধের সময় ছিলেন, কোনো একটা বিষয় বোধহয় আছে, দ্বৈত নাগরিক কিনা আমি শিওর না। আমি মনে করি ওনারও এটা ক্লিয়ার করা উচিত যে উনি দ্বৈত নাগরিক কিনা। তবে দ্বৈত নাগরিকদের প্রতি ওনার যে একটা এক ধরনের সহানুভূতি, এক ধরনের বিশেষ কি বলবো সিম্প্যাথি, সিম্প্যাথি ঠিক নয়, বিশেষ আকর্ষণ কাজ করে, সেটা বুঝতে পারি। কারণ ওনার উপদেষ্টা মণ্ডলীতে এবং ওনার বিশেষ সহকারী যারা আছেন এদের মধ্যে বেশ কয়েকজন আছেন দ্বৈত নাগরিক। বিদেশে থেকে এখন ওরা দেশপ্রেম দেখাচ্ছেন। এবং তারও যে বড় কথা, আমরা এটাও দেখি বেশ কিছু ইউটিউবার আছেন যারা বিদেশের নাগরিকত্বের জন্য ওখানে দরখাস্ত করে বসে আছেন, তারা আবার এই দেশের জন্য সবচেয়ে বড় প্রেমিক। আমার কথা হলো যে মায়ের চেয়ে মাসির দরদ কখনো বেশি হতে পারে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্ত।